Freelancing.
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 Freelancing. Freelancing.
Freelancing.
ফ্রিল্যান্সিং কি আসলে হাজার হাজার টাকা ইনকাম করা সহজ রাস্তা, নাকি এটাও একটা প্রতারণায় ঘেরা মায়াজাল? আজকের ভিডিওতে আমরা এটাই জানবো যে ফ্রিল্যান্সিং এর পিছনে লুকিয়ে থাকা আসল সত্য।
2 লাখ প্লাস।
65,000 প্লাস।
পর্যন্ত পথ হয়েছে।
ইন টোটাল 40-50 হাজার ডলার হবে।
ব্যাংকের ছাতার মতো বেড়ে ওঠা হাজারো প্রতিষ্ঠান, যা হাজারো তরুণ তরুণীর বাস্তবতার গল্প। একটু সিরিয়াস হয়ে বসুন, কারণ আজকের ভিডিওতে ক্লিয়ার হবে এদের অপকর্ম আর একটা ক্লিয়ার প্রশ্নের উত্তর। ফ্রিল্যান্সিং কি আসলেই স্ক্যাম আর এটা কিভাবে কাজ করে এই বিষয়ে আলোচনা না করলাম, কারণ ধরেই নিলাম আপনি বেসিক বিষয়গুলো জানেন, তবুও একটা ধারণা দিচ্ছি। ফ্রিল্যান্সিং হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি কোনো কোম্পানির অধীনে যুক্ত নন। উদাহরণ হিসেবে বলা যায়, আপনি যদি video editing, graphics design, online marketing এসব বিষয়ে যদি আপনি পারদর্শী হন, যখন কোনো ক্লায়েন্টের এসব প্রয়োজন হবে তখন তারা আপনাকে হায়ার করবে, তখন আপনি কাজটি কমপ্লিট করবেন আর এর বিনিময়ে আপনি কিছু পারিশ্রমিক পাবেন। এগুলো তারাই এমনভাবে বলবে যারা আপনার কাছে স্বপ্ন বিক্রি করতে আসে। যদিও কথাগুলো মিথ্যা নয়, তবুও এমনভাবেই বলবে আপনাকে। দেখেন, ছাত্র আন্দোলনের সময় মাত্র 5 দিন ইন্টারনেট বন্ধ থাকায় কি পরিমাণ ক্ষতির সম্মুখীন হয়েছে বায়ার।
দিন ইন্টারনেট বন্ধের কারণে বায়ারদের সাথে যোগাযোগ বিচ্ছিন্নতায় বিপুল আর্থিক ক্ষতির পাশাপাশি ইমেজ সংকটে পড়ছেন তারা।
পদ্মার এ পাশ তো দেখলেন, কিন্তু আজ পদ্মার অপর পাশ নিয়ে আলোচনা করা হবে। যে পাশ রয়ে যায় না জানা, যে পাশে রয়েছে হাজারো হতাশা আর কিছু না জানা বাস্তব গল্প।
ড্রয়িং রুমের একটি কম্পিউটার দিয়ে শুরু হওয়া সাবিনা মনিরের একক ফ্রিল্যান্সিং এখন 300 কর্মীর বিশাল প্রতিষ্ঠান।
একসময় যার একটি বাইসাইকেল কেনার সামর্থ্য ছিল না, এখন তিনি চড়েন দামি গাড়িতে, থাকেন নিজের করা বিলাসবহুল বাড়িতে।
যেগুলো শুনলেন সেগুলো মিথ্যা নয়, তবে এগুলোর পিছনে রয়েছে কিছু না জানা বাস্তব তথ্য, যেগুলোই আমরা আজকের ভিডিওতে জানাব। সাথে থাকেন, সব ক্লিয়ার করে দিচ্ছি। আসেন বর্তমান ফ্রিল্যান্সিং এর চাহিদা দেখি। প্রযুক্তির গতির জন্য ফ্রিল্যান্সিং এর চাহিদা অনেকটা বেড়েছে। এখন 2025 সাল, বিশ্ব অনেক এগিয়ে। তবে আমাদের দেশে কিছু ব্যবসায়ীরা এই সেক্টরটাকে ইলিগাল ভাবে চালাচ্ছে। কাজ শেখানোর নামে কোর্স বিক্রি করে হাতিয়ে নিচ্ছে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা। শেখানো বা কোর্স বিক্রি করা কোনোটাই খারাপ না, খারাপ হচ্ছে কোর্স বিক্রির নামে প্রতারণা করে টাকা হাতানো। নাই কোনো গাইডলাইন, নাই কোনো নিয়ম, রয়েছে মানুষকে ঠকানোর বিশাল বড় এক হাত।
ওনার লেভেলটা দেখাতো যে আমি এই লেভেল থেকে এই লেভেলে চলে আসছি, তো আমি পারলে তোমরা কেন পারবে না?
আপনি ফ্রিল্যান্সার হয়ে আপনার কোনো মার্কেট প্লেসে অ্যাকাউন্ট নেই কেন?
দেশে খেয়াল করলে দেখবেন নামি দামি বিজ্ঞাপন আর নামি দামি পোস্ট। আপনি কি বেকার, কাজ খুঁজছেন, ফ্রিল্যান্সিং শিখুন, কোর্স শেষ হলেই ডলার, এসব দেখিয়েই খেলা শুরু। কেন কোর্সগুলোর মান নেই? কারণ যারা শিখায় তারা নিজেরাই হয়তোবা কোথাও না কোথাও থেকে শিখেছে, আর তারা নিজেরাই এখনো কাজ পাচ্ছে না। তাই কোর্স শেখানোর নাম করে আমাদের থেকে হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, আর আমাদেরকে মুরগি বানানো হচ্ছে। তাই কোর্স শেখানোর নামে করে যাচ্ছে দিনের পর দিন প্রতারণা। আপনিও যদি চোখ কান খোলা না রাখেন তাহলে আপনিও পড়তে পারেন এরকম অন্ধকার কোনো এক প্রতারণা শিকারে। এসব কিছু এমনভাবে সাজানো হয়েছে আপনার মনেই হবে না যে এসব কিছুর পিছনে রয়েছে বিশাল এক প্রতারণা। ই কমার্স কিংবা অনলাইন মার্কেটিং এসব যদি আপনি শিখতে চান তাহলে মিনিমাম 6 মাস সময় লাগবে। কিন্তু ভিডিওর টাইটেল দেখুন, এক ভিডিওতে সম্পূর্ণ কোর্স কমপ্লিট। আসলে এগুলো এমনভাবে সাজানো হয়েছে আপনি নিজেও হারিয়ে যাবেন অন্ধকার প্রতারণার খাদে। এসব ভুলভাল কোর্স করিয়ে আপনাকে বিভ্রান্ত করে কিভাবে জানেন? এসব করার পর আপনিও হয়তো ভাবেন আপনি কাজ শিখে গেছেন, যখন কাজ খুঁজতে চান তখন কাজ পান না, আর কোনো মতে কাজ পেয়ে গেলেও ক্লায়েন্ট খুশি হয় না। এগুলো দেখার কেউ নাই। বাংলাদেশ সরকার চাইলে এসব সিন্ডিকেট ভাঙতে পারে, তবে দায়িত্বশীল সরকার সব ঘুষ আর চাঁদাবাজিতে ভরে গেছে দেশটা। যেখানে হত্যা কোনো সঠিক বিচার নাই, সেখানে নির্দোষ মানুষকে দেওয়া হচ্ছে ফাঁসি। সেখানে এসব সিন্ডিকেট নিয়ে সরকারের কোনো মাথা ব্যথা থাকবে না, এটাই স্বাভাবিক। নিজের সুরক্ষা নিজেকেই নিতে হবে। এবার তো পদ্মার এপাশের ঘটনা দেখলেন, চলুন এবার দেখা যাক পদ্মার ওপাশের ঘটনা। আমি আপনি সকলেই জানি ফ্রিল্যান্সিং এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা কামানো যায়, কিন্তু আমি আপনি চাইলেও তা পারবো না। কারণ আমরা আসলে যে গল্পগুলো দেখি বা যেই গল্পগুলো শুনি সেগুলোর মধ্যে হাজার কিংবা লাখে একজন হয়। আপনি যদি একটু খুঁজলেন তাহলেই দেখতে পারবেন কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু এগুলোর মধ্যে এক্সপার্ট, কিন্তু তারা কাজ পাচ্ছে না। কেন কাজ পাচ্ছে না? এগুলোর পিছনে রয়েছে বিশাল এক সিন্ডিকেট। এগুলো নিয়ে আলোচনা করতে গেলে ভিডিও কখনোই শেষ হবে না। আপনি যদি একটু খোঁজ খবর নেন তাহলে দেখতে পারবেন যে এরকম হাজারো পাবলিক আছে যাদের স্কিল ভালো, কিন্তু তারা কখনোই কাজ পাচ্ছে না, অনেক হতাশা নিয়ে বসে আছে কিন্তু কাজ পাচ্ছে না। এগুলো নিয়ে কিন্তু নিউজের কোনো মাথা ব্যথা নাই, এগুলো কখনোই নিউজে দেখাবে না। কেন দেখাবে না? এগুলোর উত্তর কারো কাছে নাই। আপনি যদি স্কিলে পারদর্শী হন তাহলে সেটা সঠিক জায়গায় প্রয়োগ করুন, তবে সাবধান, তবে মোটিভেট হয়ে কখনো প্রতারণার চক্রে পা দিবেন না। এরকম হাজারো প্রতারণা ফাঁদ পেতে বসে আছে আপনার জন্য। এই বিষয় নিয়ে আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। এই ভিডিওর পার্ট 2 চান কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আল্লাহ হাফেজ।